আওয়ামী লীগ আবার এদেশে আসবে ছাব্বিশে মার্চ, অনতি দূরে। তারা কিন্তু আসার জন্য প্রস্তুতি নিয়েছে। আর ওরা কিভাবে আসবে? পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল নেতারা পালিয়ে ভারতে রয়েছে। সেখানে তারা এমন ধরনের ভাবে সংঘবদ্ধ হচ্ছে যে সংঘবদ্ধটা হলো যে আগামী দিনে কিভাবে বাংলাদেশে এসে উপস্থিত হয়ে এই বাংলাদেশকে আবার কবজাবদ্ধ করা যায়, সেই চিন্তা ভাবনা তাদের মাঝে আছে। অর্থাৎ আওয়ামী লীগ যখন ছাব্বিশে মার্চ আসবে তখন থেকে একটা নতুন করে যুদ্ধ শুরু হবে। আর সেই যুদ্ধটা হলো যে তাদের স্বাধীনতা অর্জনের পথ। আপনারা জানেন যে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা হয়েছিল, এমনকি উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে এদেশ স্বাধীন হয়েছিল। আর সেই স্বাধীনতার কবলে আমরা আজ পর্যন্ত বেঁচে আছি খুব সুন্দরভাবে। কিন্তু এদের যে স্বাধীন হয়নি এমন ধারণাটা আমরা পেয়েছি চব্বিশের জুলাই আগস্টের, যখন নাকি শেখ হাসিনার পতন ঘটেছে, সেই পতনের পর থেকে শুনে আসছি যে এটা একটা নতুন স্বাধীনতা। এখন আওয়ামী লীগও চায় যে নতুন একটা স্বাধীনতা গড়ে তুলতে। অর্থাৎ এই ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, আর এবার পঁচিশ সালে ছাব্বিশে মার্চ তারা এসে একটা স্বাধীনতা ঘোষণা করবে। এমনকি এদেশে বর্তমান যে গভর্নমেন্ট আছে তার বিরুদ্ধে যুদ্ধ করে মানে নিজেদের পথকে উন্মুক্ত করবে, এমনকি নিজেদের যে ঝামেলা আছে সেই ঝামেলাগুলিকে দূর করবে। আমরা জানি যে এখনও এ দেশের যে প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট কিন্তু আওয়ামী লীগের মনোনীত প্রেসিডেন্ট, তিনি কিন্তু রয়ে গেছেন। যে কোনো সময় আওয়ামী লীগ এ দেশে এসে যদি তাদের ক্ষমতাকে কাটাতে পারে, তাহলেই প্রেসিডেন্ট আওয়ামী লীগের কথা বলবে। আর এখন বর্তমানে বলছে কার কথা? ইন্টারিম গভর্নমেন্টের কথা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তার কথা বলছে। কিন্তু যদি আওয়ামী লীগ এসে ছাব্বিশে মার্চ তারা এদেশে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে, এমনকি এদেশের বড় ধরনের একটা বৃহৎ শক্তি অর্জন করতে পারে, তাহলেই সে এই যে বর্তমান প্রেসিডেন্ট আছে তিনি কিন্তু আওয়ামী লীগের কথাই বলবেন। এমনকি বিগত দিনে এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী, এমনকি এই শেখ হাসিনা যে পদত্যাগ করেছে তিনি হাতে এরকম কোনো প্রমাণপত্র নেই, আইনি প্রমাণপত্র নেই।
আমরা সব কিছু যদি বিবেচনা করি, এমনকি আওয়ামী লীগ বর্তমানে যে থিওরিগুলো দিচ্ছে সেই থিওরিগুলোও যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে বোঝা যায় এটাই যে তারা আসবে প্রস্তুতি নিয়ে, আর সেই প্রস্তুতি হবে যুদ্ধ প্রস্তুতি এবং আন্দোলন, বড় ধরনের আন্দোলন প্রস্তুতি। আর সেই আন্দোলনের মাঝে তারা কিভাবে টিকবে, কিভাবে টিকে থাকবে, এটাই চিন্তা ভাবনা করছে আওয়ামী লীগ। ভারতে স্থান হবে না আওয়ামী লীগের, কেননা ভারত তাদের জন্মভূমি নয়, ভারত তাদের দেশ নয়, তারা ভারতের নাগরিক নাগরিকও নয়। সুতরাং যে দেশের নাগরিক তারা সে দেশে এসে পৌঁছবে আর সে দেশে বেঁচে থাকার জন্য যুদ্ধ করবে। এই যুদ্ধটা হবে যে আগামী একেবারে মহাপ্রলয়কালের পূর্ব পর্যন্ত কিভাবে এই দেশকে কবজাবদ্ধ রেখে এদেশের মানুষকে একেবারে মানে এমনভাবে রাখতে পারে যে তাদের উপর কথা বলার শক্তি সাহস আর কারও থাকবে না, এরকম অবস্থাটাই তারা এখন করতে চাচ্ছে। অর্থাৎ এটা হবে তাদের জন্য চিরস্বাধীন দেশ। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দেশের আশীর্বাদ স্বরূপ, এমনকি আমাদের দেশে যে রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি যত ধরনের সংস্কার আছে সব সংস্কার করে যাচ্ছেন। কিন্তু এই সংস্কার করতে করতে এই সংস্কারের মাঝেই যদি এসে যায় ওই আওয়ামী দলটি, তাহলে কিন্তু তিনি সংস্কার ক্রিয়া তো ব্যাহত হবেন, এমনকি তিনি ক্ষমতায় টিকে থাকাটাও ব্যাহত হয়ে যাবেন। কারণ একটাই যে আওয়ামী লীগকে এই রাষ্ট্রপতি চুপ্পু একেবারে ওই একজন নির্বাচিত নেত্রী, এমনকি জনগণের প্রতিনিধি হিসাবে দেখাবেন। আর তাদের যে যুদ্ধ প্রস্তুতি, সে কথাটা যদি আমরা বলি, ভারত থেকে ভারতের যারা নেতা নেত্রী আছে তারা কিন্তু যে ধরনের ইঙ্গিত দিচ্ছে, সেই ইঙ্গিত অনুসারে আমরা বুঝি যে ভারতই তাদেরকে সাহায্য করবে। আর ইতিপূর্বে জয়, শেখ হাসিনা সহ সকলেই কিন্তু ভারতের সাহায্য কামনা করেছে। এমনকি একথাও বলেছে উনিশশো একাত্তর সালে যেভাবে ভারত এদেশকে স্বাধীনতা স্বাধীন করেছিল সাহায্য করার মাধ্যমে, তদ্রূপ যেন আরেকবার সাহায্য করে এদেশের মানে ওই বর্তমান যে প্রশাসনিক অবস্থা সেগুলিকে বানচাল করে তাদের আয়ত্তে আনার জন্য চেষ্টা করবে।